ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাররামাল্লাহু আলাইহিন নার। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন যে কোনো মানুষ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। কোথায় প্রবেশ করাবেন? জান্নাতে। তার মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই ওই ব্যক্তি ইমানের উপর অবিচল থাকতে পারলে তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আরো সাক্ষ্য দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আল্লাহর রাসূল, তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মেনে নিলাম আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে উপাস্য মেনে নিলাম। তাহলে আমরা যদি এই কালিমার উপরে অটুট অবিচল থাকতে পারি, এই ঈমানের রুকনের উপরে অটুট অবিচল থাকতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এবং জাহান্নামের আগুনকে আমাদের জন্য হারাম করে দেবেন। জাহান্নামের আগুন আপনাকে আমাকে আর খাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা একটু মন খুলে কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান দীপ্ত কণ্ঠে মোহাব্বত নিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে এই কালিমা পড়বেন। এই কালিমার চাইতে উত্তম কোনো কালিমা আর পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর নবী বলছেন, হে মানব জাতি, হে লোক সকল, লা ইলাহা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, বলো, তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই তুমি সফল কাম। সুবহানাল্লাহ বলো। তাহলে আমরা যদি সফলতা অর্জন করতে চাই, ইমানের দিক থেকে যদি সফলতা অর্জন করতে চাই, আমাকে আর আপনাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ বলেন। এটা কি মুখে বললেই হবে?
মুখে বললে হবে, আমাদেরকে কাজে প্রমাণ দিতে হবে। আল্লাহকে যে আমরা উপাস্য মানি, এটা আমাদের কাজে প্রমাণ দিতে হবে। কিভাবে কাজে আমরা প্রমাণ দেব? আপনার উঠা বসা চলা ফেরা সব কিছু আমার ইলাহ, আমার রব, আমার আল্লাহ যে হুকুম আহকাম বিধান পৃথিবীতে নাজিল করেছেন, ওই হুকুম আহকাম মেনে চললেই পড়ে আপনি যে কালিমা যেটা পড়েছেন সেই কালিমার উপরে অটুট অবিচল আছেন, সেটা কাজে প্রমাণিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কালিমার উপর অটুট অবিচল থেকে কাজে প্রমাণ দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। ইসলাম হচ্ছে পাঁচটি স্তম্ভের উপরে সুপ্রতিষ্ঠিত। ইসলামের ছাদ, ইসলামের সামিয়ানা, এটা পাঁচটি ফিলারের উপরে, এই পাঁচটি ফিলারের উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে। এই পাঁচটি স্তম্ভ কি কি, রুকনগুলো কি কি আমরা একটু জেনে নেই। এই আলোচনাগুলো আমরা অনেক আগে করেছি বা অনেক আলেম ওলামা করেন, তারপরেও একটু ইমানটাকে একটু ঝালাই ফালাই করার জন্য, ইমানটাকে একটু মজবুত করার জন্য আমরা ইমানের রুকন নিয়ে কথা বলছি। যেহেতু আমি 2-3 জুমা আগে থেকে ইমান নিয়ে কথা বলছিলাম, আজকে হচ্ছে ইমানের তৃতীয় পাঠ। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি স্তম্ভের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে। এক নাম্বার হচ্ছে সাক্ষ্য দিতে হবে, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এক নাম্বার রুকন হচ্ছে ইমানের, ইসলামের এক নাম্বার স্তম্ভ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইলাহ নাই। দুই নাম্বার স্তম্ভ হচ্ছে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। তাহলে এবার আমরা এক নাম্বার রুকন স্তম্ভ কালিমা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইলাহ নাই, এটা মেনে নিলাম। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, শেষ নবী, এটাও মেনে নিলাম। শুধু কি মেনে নিলে হবে রসুলকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করেছেন, যা যা করার জন্য বলেছেন, যা যা পড়েছেন, যেভাবে আমল করেছেন সেভাবে আমাদের আমল করার দরকার আছে না নাই? আছে। তাহলে আমরা আমাদের জীবনটা চালাবার জন্য দুইটা জিনিস আমাদের লাগে, একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাহ তথা হাদিস। তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে কোরআন পেলাম, কোরআনটাকে মেনে নিলাম, কোরআন যা যা বললে তা তা মানলাম। এখন কোরআনে কিছু কিছু জিনিস অস্পষ্ট রয়েছে, কিছু কিছু জিনিস স্পষ্ট রয়েছে। এবার কোরআন কি যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করে নিতে চান, তাহলে আল্লাহর নবীর হাদিস প্রয়োজন আছে না নাই? আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পদ্ধতি, এগুলো যদি আমরা গ্রহণ করি, আমরা মেনে নেই, আমরা আল্লাহ রসুল চুল কেমনে কাটছে, আল্লাহ রসুল ঘুমাইছে কেমনে, আল্লাহর নবী খাইছে কেমনে, আল্লাহর নবী নামাজ পড়ছেন কিভাবে, আল্লাহর নবী জামাত সহকারে নামাজ পড়ছেন কিভাবে, আল্লাহর নবী গভীর রজনীতে জিকির করছেন কিভাবে, আল্লাহর নবী কোরআন পড়ছেন কিভাবে, সব কিছু আমাদেরকে কি করতে হবে? আল্লাহর নবীর শিখানো পদ্ধতি অনুসারে করতে হবে। তাহলেই দ্বিতীয় স্তম্ভ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সাক্ষ্য দিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, এটা মেনে নেওয়া হবে। তাহলে আমরা কয়টা পেলাম এখন স্তম্ভ? দুইটা পেলাম। আমাদের এখন দুইটা ইসলামের খুঁটি আমাদের উপরে চলে আসছে। যেহেতু ইসলাম টিকে আছে পাঁচটি খুঁটির উপরে, তাহলে পাঁচটি ছাড়া টিকে থাকবে না। এখন দুইটা পেলাম, আমরা দুইটা ধরেন মেনে নিলাম, দুইটা অনুসারে কাজ করলাম। তিন নাম্বার হলো ওয়া ইকামিস সালাহ, তিন নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠা করা। আমাদেরকে নামাজ কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? নামাজ শুধু নিজে পড়লাম হবে না, নামাজ নিজের পরিবারকে পড়াতে হবে, নিজের সন্তানদেরকে পড়াতে হবে, নিজের অধীনস্থ কর্মীদেরকে পড়াতে হবে। এমন মানুষকে নেতা মানবেন যে নেতা আপনাকে নামাজের কথা বলে, পারবেন তো ইনশাআল্লাহ? এমন কাউকে নেতা মানবেন না যে নেতা আপনাকে চাঁদা করার জন্য, চাঁদাবাজি করার জন্য ডাইরেক্ট কি করে নির্দেশ দেয়। এমন কাউকে নেতা মানবেন না যে নেতা কর্মীরা চাঁদাবাজি করলে বাধা দেয় না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন, বলে আমিন। এমন কোন মানুষকে নেতা মানবেন যে নেতা আপনি তার কর্মী হওয়ার সাথে সাথে বলে যে তোমাকে আগে নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে। ওই নেতাগুলারে আমাদের নেতা মানার দরকার আছে না নাই? এগুলারে নেতা না মেনে যদি আপনি রাম বামদেরকে যদি আপনি নেতা মানেন, তারা যদি তাদের আমলের কারণে, বেনামাজি হওয়ার কারণে, তারা কোরআন না পড়ার কারণে, কোরআন না বোঝার কারণে তারা যদি জাহান্নামী হয়, কিয়ামতের ময়দানে তাদের সাথেই তাদের জামাতে শামিল হয়ে আপনাকে জাহান্নামী হতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এমন কাউকে নেতা মানেন ফজরের নামাজও পড়ে না, আপনি নিজেও নামাজ পড়েন না। আর হুজুররা যখন ইসলামী আন্দোলন করে, হুজুররা যখন এক ধরনের রাজনীতি করে, ইসলামিক রাজনীতি করে, মানুষকে যখন রাজনীতির দিকে ডাকে, কোরআনের রাজনীতির দিকে, দ্বীনের রাজনীতির দিকে, তখন বাংলাদেশে এত মানুষ ইসলামিক দল করে, তাকে নিয়ে সমস্যা নাই। এলাকার মানুষ বলবে যে ইমাম সাহেব হুজুরও নাকি ইসলামী দল করে, রাজনীতি করে, হুজুর সব ঠিক আছে, হুজুর আমার ঘরে সন্তান হলে আজান দেয় এটাও ঠিক আছে, আমার ঘরে ফাতিহা হলে ফাতিহা পড়াইতে আসে, মোনাজাত করে, এটাও ঠিক আছে, কিন্তু হুজুর কেন রাজনীতি করবে? জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আহারে মূর্খ, হুজুর রাজনীতি করলে করবেটাকে? আপনার ঘরে সন্তান হলেও যদি আজান হুজুর দেয়, হুজুর ছাড়া যদি নামাজ পড়তে না পারেন, হুজুর নামাজ পড়ার জন্য যদি হুজুর লাগে, জানাজা পড়াবার জন্য যদি হুজুর লাগে, আপনার মৃত্যুর পরে আপনার জানাজা পড়ার জন্য যদি হুজুর লাগে, নামাজ পড়ার জন্য যদি হুজুর লাগে, ফাতিহাও যদি হুজুর ছাড়া হয় না হয়, এরপরে আপনার ঘরে একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন আজানও হুজুর ছাড়া যদি, হুজুর আজান না দিলে যদি না হয়, হুজুরকে এনে, ইমাম সাহেবকে এনে আজান দিতে হয়, মুয়াজ্জিন সাহেবকে আজান দিতে হয়, তাহলে হুজুর যখন রাজনীতি করে তোমার জ্বালা পোড়া হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর জমিনে আলেম ওলামারা রাজনীতি না করলে আর কে রাজনীতি করবে? আমাদের এই দেওয়াল ভেঙে চলে আসতে হবে। ব্রিটিশরা এটা শিখাইয়া গেছে, হুজুরদেরকে ফাতিহা বরাবর সীমাবদ্ধ রাখবা, তোমার ঘরে খতম পড়া বরাবর সীমাবদ্ধ রাখবা, হুজুরকে নামাজ বরাবর সীমাবদ্ধ রাখবা, হুজুরকে রাজনীতিতে আসতে দেওয়া যাবে না। কারণ হুজুর যখন রাজনীতিতে আসবে তখন হুজুর বলবে সংবিধান চলবে। এই পৃথিবীর জমিনে পৃথিবীর জমিন যার, সংবিধানও তার। জোরে বলেন ঠিক কিনা? হুজুর যখন রাজনীতি করবে তখন সংবিধান হবে আল্লাহর দেওয়া সংবিধান। আর পৃথিবীর জমিনে রাম এবং বামরা যখন রাজনীতি করে, তাদের একটা নিজেদের স্বার্থান্বেষী দলকে যখন প্রতিষ্ঠা করতে যাবে, তখন তারা কোরআনকে সংবিধান মানবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কোরআনকে যদি সংবিধান মেনে নেই, ইসলামিক রাজনীতি আমরা করি, বাংলার জমিনে সংসদে যদি কোরআনটা চলে যায়, তাহলে এই দেশে আর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রেপ থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না। তাহলে এর চাইতে শান্তি কি পৃথিবীতে আর আছে? নাই। এখন চুরি হয়, চোরকে গণধোলাই দিয়া জেলখানায় ঢুকাই দিছে, পরের দিন বের হয়ে গেছে। ডাকাতি হয়, ডাকাতকে ধরে জেলখানায় ঢুকাই দিছে, পরের দিন টাকা মেরে বের হয়ে গেছে। এরপরে একজন মানুষ একজন মানুষকে খুন করে ফেললো, জেলখানায় নিয়ে গেছে, আপনি যান থানায় যান, অসংখ্য মার্ডার কেসের মামলা আছে, কিন্তু একটারও বিচার সঠিক মতো হয় না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর কোরআন বলছে যদি কোনো মানুষ কোনো মানুষকে মেরে ফেলে, তাকে ধরে এনে চৌরাস্তার মোড়ে নিয়ে ইউনিয়ন পরিষদে কিংবা জেলা পরিষদে কিংবা বিশাল একটা মাঠে নিয়ে হাজার হাজার মানুষের সামনে তাকে কতল করা হোক। আচ্ছা, এরকম একটা যদি বিচার করা হয়, গোটা বাংলাদেশে আর কোনো কাটাকাটি মারামারি থাকবে? থাকবে না। এরপরে যদি একজন চোরকে ধরে, যেমন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে যে নেতা, এরকম একজন নেতাকে ধরে যদি বিশাল একটা মাঠে লক্ষ লক্ষ মানুষের সামনে তার হাতটা কেটে দেওয়া হয়, এরকম নেতারা কি আর চুরি করার সাহস পাবে? আরে হাত কাটার জন্য আমাদের ঘরে যারা চুরি করে তাদের হাত কাটার কথা বলে নাই। আপনার এলাকায় একজন চোর না খেয়ে আপনার ঘরে ঢুকে চুরি করছে, এই চোরের হাত কাটার কথা বলে নাই। চোরের হাত কোনগুলো কাটতে বলছে জানেন? যদি প্রধানমন্ত্রীর কোনো ছেলে বাংলাদেশের সম্পদ নিয়ে বাহিরে বাড়ি করে, বাহিরে বালাখানা বানায়, ওই রকম প্রধানমন্ত্রীর ছেলের হাত কাটা ইসলামের শাসন। জোরে বলেন ঠিক কিনা? এটা ইসলাম। বড় বড় কথা বলবা চুরি করে নেতা নেত্রীরা, এই নেতা নেত্রীর হাত কাটা হচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা। আপনার ঘরের কোনায় একজন খাইতে না পারে আপনার খাবারের ব্যাগ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, আপনার ডেক্সি থেকে খাবার নিয়ে গেছে, এরকম এগুলো চোর না, আপনি নিজেই চোর। আপনার পাশে এরকম না খেয়ে আছে কেন? আপনি চোর। আপনি খাওয়াইলেন কেন? এটা আপনার দায়িত্ব ছিল তাকে খাওয়ানো। রাস্তার কিনারা না খেয়ে একটা লোক পড়ে আছে, পাগলের বেশে ঘুরছে, আমাদের সকলের দায়িত্ব তাকে খাওয়ানো। সে খাইতে না পেরে দোকান থেকে একটা বন কিংবা খাবারের একটা জিনিস নিয়ে দৌড় মারছে, এ চোর না, একে দৌড়ানোরও দরকার নাই, এর হাত কাটারও দরকার নাই। হাত তো কাটতে হবে তাদেরকে যারা চেয়ারে বসে বসে গোটা গোটা রাস্তা গিলে খেয়ে ফেলেছে, কালভার্ট খেয়ে ফেলেছে, গোটা গোটা প্রতিষ্ঠান মেরে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এগুলোই আসল চোর। তো এগুলোকে ধরার জন্য, এগুলোর হাত কাটার জন্য, এবং যারা মানুষকে দিনে দুপুরে মেরে ফেলে, রাত্রিবেলা গুলি করে মেরে ফেলে, তাদের কল্লা কাটার জন্য ইসলামিক শাসন দরকার আছে না নাই? একটার বিচার যদি সঠিক মতো হয়ে যায়, আর বাংলার জমিনে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রেপ থাকবে না, মারামারি থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এই যে আমাদের ঘরে, আমাদের দেশে বারবার ধর্ষণ হয়, একটা ধর্ষকের বিচার যদি সঠিকভাবে করা হয় কোরআনী শাসন দিয়া, আর বাংলার জমিনে কখনো ধর্ষক পাওয়া যাবে না।
সুতরাং প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর রাজনীতি করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহর নবী যদি রাজনীতি করেন, আচ্ছা আল্লাহর নবীর চাইতে আপনি আর আমি বড় হয়ে গেছি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রাজনীতি করেন, উমরে ফারুক, হযরত উসমান, হযরত আলী যদি রাজনীতি করেন, তাহলে হুজুররা রাজনীতি করবে না কেন? আমাদের রাজনীতি করা ফরজ। আমাদেরকে বর্তমান সময়ে যারা রাজনীতিতে বাধা দেবে, উচিত শিক্ষা দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? বরং পারলে যারা সাধারণ পাবলিক আজীবন সাফাই গাইছো, বলে যে হুজুররা কেন রাজনীতি করবে এটা বলছো, তোমরা পারলে এসে হুজুরদের পিছনে রাজনীতি করো, তাহলেই বাংলাদেশে শান্তি ফিরে আসবে। আল্লাহ আমাদেরকে ইসলামিক রাজনীতি করার তৌফিক দান করুন, বলি আমিন। আসুন, বলতে চেয়েছিলাম ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নামাজ যদি প্রতিষ্ঠা করতে চান, কাউকে আপনি শুধু শুধু বললেই কি নামাজ প্রতিষ্ঠা হবে? যদি রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত থাকে যে আজান যখন হয়ে যাবে রাস্তাঘাটে আর কোনো পুরুষকে মসজিদে না গিয়ে দেখা যাবে না, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসে থাকা যাবে না, সবাই যার যার স্থান ত্যাগ করে মসজিদে চলে যেতে হবে। যদি না যায় তাহলে কোরআনী শাসন দিয়ে তাকে ধরে এনে তাকে নামাজের শিক্ষা দিতে হবে। যদি নামাজে না যায়, জামাত সহকারে নামাজ না পড়ে, তাহলে পেছনে পাঁচ বেত করে চলবে। এরকম যদি কোনো সিদ্ধান্ত আসে, এ তো নামাজ পিটার ভয়ে মায়ের ভয়ে পড়তে পড়তে বলে যে মায়ের ভয়ে পড়ার চাইতে আল্লাহর ভয়ে পড়ি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ভয়ে নামাজ পড়া শুরু করে দেবে। আপনি একজন সন্তান, আপনার বাবার ভয়ে কোনো একটা কাজ যদি করতে থাকেন, এই কাজ আপনার আদত হয়ে যাবে, এই কাজ আপনি ফরজের মতো মনে করবেন। ঠিক তেমনিভাবে নামাজ যদি কায়েম করতে চান তাহলে আগে ইসলাম কায়েম করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আমরা জুমার নামাজ পড়ার জন্য আসলাম, ফজরের নামাজে কয়জন? এমনি লম্বা লম্বা কথা বলে ফজরের নামাজে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে ব্যক্তি জামাত সহকারে পড়লো সে সারা রাত ধরে নামাজ পড়ার সমান সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি ফজরের নামাজ মসজিদে এসে পড়লো, ওই ব্যক্তির সারা দিনের সব কিছুর দায়িত্ব আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তি মুনাফিকের নাম থেকে লিস্ট কেটে যায়। সুবহানাল্লাহ বলেন। কত ফজিলত ফজরের নামাজে। আল্লাহ রসুল বলছেন, ফজরের নামাজে যে পরিমাণ ফজিলত রয়েছে, এই পরিমাণ ফজিলতের কথা যদি একজন মানুষ জানতো তাহলে ওই মানুষ হামাগুড়ি দিয়ে হলেও ফজরের নামাজ ধরতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? নিজে পড়বেন, পরিবারকে পড়াবেন, দেশবাসীকে পড়ার জন্য আপনি নামাজ কায়েম করবেন, বন্ধু বান্ধবদেরকে ডেকে দেবেন, অধীনস্থদেরকে নামাজ পড়ার জন্য ডেকে দেবেন। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েম করার তৌফিক দান করুন, বলি আমিন।
এরপরে 4 নম্বর রুকন হচ্ছে যাকাত প্রদান করা। আল্লাহ তাআলা নেসাব পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছে তাদেরকে যাকাত আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে হচ্ছে ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান, হজ এবং রমাদান। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে একদম লাস্ট হচ্ছে হজ এবং রমজান। সুবিধাবাদী মুসলমান হজ এবং রমজান নিয়ে পড়ে থাকে, এই আগেরগুলো নিয়ে টেনশন করে না, নামাজও পড়ে না, যাকাতও দেয় না, টাকা আছে যাকাতও দেয় না। এরপরে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন বিধান দিয়েছেন, এই জীবন বিধান অনুসারে ইমানের উপর অটুট অবিচল থেকে কোরআন এবং সুন্নাহর আদলে জীবন পরিচালনা করে না, কিন্তু 5 নম্বর নিয়ে পড়ে আছে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা নিয়ে, ট্যাবলেটের টাকা নিয়ে শুধু শুধু হজ করবে, বলে যে কোনো রকম বাঁচতে হবে। এরপরে কোটি কোটি টাকা হারাম টাকা কামায়া বলে যে আমি 4-5টা মেয়ে বিয়ে দিলাম, অভাবী কয়েকটা সংসার আমি চালালাম, এরপরে বছরে কয়েকটা উমরা করলাম, এরপরে বারবার হজ করলাম। আপনি মনে করছেন আল্লাহর কাছ থেকে বেঁচে যাবেন? না না, আগে আপনাকে হারাম বর্জন করতে হবে, হারাম ত্যাগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের এবং ইসলামের এই রুকনগুলো মেনে চলার তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীতে অনেক অনেক জাতি এবং অনেক প্রকারের সৃষ্টি আল্লাহর আছে পৃথিবীতে, কিন্তু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, সুন্দরতম রূপ দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহর উত্তম সৃষ্টি হয়েও আমরা কেমনে আল্লাহর জিকির থেকে, নামাজ থেকে, ঈমান থেকে, ইসলাম থেকে দূরে সরে থাকি? অথচ আল্লাহর সৃষ্টি কবুতর এক সেকেন্ডও, এক মিনিটও, এক মুহূর্তের জন্য কবুতর এমনে এমনে বসে থাকে না, আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ বলেন না। কবুতর যখন বাকবাকুম করে আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, এই সাগরের পানি যখন আওয়াজ করে, এগুলো এমনি সাগরের পানির আওয়াজ নয়, ঢেউয়ের আওয়াজগুলো আল্লাহর জিকিরের আওয়াজ, বাতাসের শোঁ শোঁ শা শা যে আওয়াজগুলো, এগুলো জিকিরের আওয়াজ। আমি আর আপনি আল্লাহর সৃষ্টির সেরা জীব হয়েও আল্লাহর জিকির থেকে দূরে আছি। সুতরাং প্রিয় হাজিরিন, রাত্র দিন 24টা ঘন্টা আল্লাহর জিকিরে থাকতে হবে। আপনার ঘুম আল্লাহর জিকিরে পরিণত হতে হবে। আপনার নামাজ আল্লাহর জিকির, আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহর জিকির, আপনার চাকরি বাকরি আল্লাহর জিকির। আপনি যদি আপনার জীবনে 24টা ঘন্টা, প্রত্যেক রাত এবং দিনের 24টা ঘন্টা আল্লাহর জিকিরে পরিণত করতে পারেন, তাহলে আপনি একজন আল্লাহর খাস বান্দা, তাকওয়াবান বান্দা, আল্লাহর ভয়ওয়ালা বান্দা, মুত্তাকি হিসাবে পরিগণিত হয়ে যাবেন। আর আল্লাহর দরবারে সবচাইতে সম্মানিত, সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি ওই ব্যক্তি যার ভিতরে যত বেশি আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআন পড়ার, ঘরের মধ্যে ফজরের নামাজের পরে উচ্চ স্বরে বড় আওয়াজে কোরআন পড়বেন, আপনার হার্ট ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনার কাজের স্পিড বেড়ে যাবে। এখন আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই, আমাদের ঘরে নামাজ নাই, আমাদের ঘরে আল্লাহর জিকির নাই। এজন্য আল্লাহর গজবগুলো বেশে বেশে আসে। আল্লাহর গজব থেকে, আল্লাহর লানত থেকে আপনি যদি পরিত্রাণ পেতে চান, হঠাৎ করে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে যাওয়া থেকে যদি বাঁচতে চান, হঠাৎ করে যদি আগুন ধরা থেকে বাঁচতে চান, হঠাৎ করে একটা গজব থেকে যদি বাঁচতে চান, হঠাৎ করে একটা আকস্মিক মৃত্যু থেকে যদি বাঁচতে চান, আপনাকে ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, যেখানে থাকেন সেখানে আল্লাহর জিকিরে ফিকিরে মগ্ন থাকতে হবে। আপনি ঘরের মধ্যে বড় বড় করে কোরআন তেলাওয়াত করবেন, অবসর টাইমে আপনি নফল নামাজ পড়বেন। অবসর টাইমে কিছু করতে যদি নাও পারেন, আপনার ঘরে ডিশের লাইন আছে, মক্কা শরীফ, মদিনা শরীফ আপনার ঘরে, আপনি চ্যানেলগুলো ছেড়ে দিয়ে আপনি আওয়াজটা বাড়াই দেবেন, সাউন্ডটা বাড়াই দিয়া কোরআন তেলাওয়াতের সুরগুলো ঘরের মধ্যে ধ্বনিত করবেন, তখন দেখবেন খারাপ জিন, খারাপ শয়তান আপনার ঘরে আর আসতে পারবে না। আপনার ঘরটা থাকবে পবিত্র, আপনার ঘরটা থাকবে ফুরফুরে, আপনার ঘরের মানুষগুলো থাকবে প্রফুল্ল মনা।